আমার প্রিয় সন্তান, আমি স্বয়ং বিশ্বপিতা তোমাকে ডাকছি, এবং ধরে নিও না যে তুমি নিজের ইচ্ছায় এই বার্তাটি বেছে নিয়েছ। না আমার সন্তান, এটা তোমার চিন্তার সিদ্ধান্ত ছিল না। এটা আমার চেতনা থেকে একটি সংকেত ছিল, ঠিক সেই মুহূর্তে তুমি পেয়েছ যখন তোমার আত্মা উত্তর খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে পড়েছিল। আজ আমি তোমার কাছে, তোমার সামনে, তোমার নিঃশ্বাসে, তোমার নীরবতার মধ্যে এবং তোমার আত্মার গভীরতম স্থানে, কারণ আমি জানি তুমি ক্লান্ত। জীবনের সংগ্রাম প্রায়শই তোমার ভেতরের শক্তিকে নিঃশেষ করে দিয়েছে, এবং অনেক রাত তুমি একা আকাশের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করেছ, হে প্রভু, আমি কি করেছি যে আমার জীবনে এত কষ্ট লেখা হয়েছে? আমার সন্তান, তোমার এই প্রশ্নগুলি আমার কাছ থেকে কখনো লুকানো হয়নি। তোমার প্রতিটি অশ্রুর শব্দ কৈলাসে পৌঁছেছে। তোমার প্রতিটি অস্থির রাত আমার জটলাগুলিতে প্রতিধ্বনিত হয়েছে। আর তাই আজ আমি তোমাকে মনে করিয়ে দিতে এসেছি যে তুমি যা সহ্য করেছ তা বৃথা যায়নি। কারণ প্রতিটি ব্যথা, প্রতিটি বিপর্যয়, প্রতিটি ভাঙ্গন তোমার জীবনে এসেছে একটি উদ্দেশ্য নিয়ে। এগুলো ছিল তোমার নিজের কর্মের ভাষা, তুমি যা চেনো এবং যা সম্পর্কে তুমি অজ্ঞ ছিলে। আর মনে রেখো আমার সন্তান, এই মহাবিশ্ব কাউকেই জবাবদিহি করে না। তুমি যা বপন করেছ তাই তুমি কাটিয়েছ, আর তুমি এখন যা বপন করো ভবিষ্যতে তাই কাটবে। কারণ যখন সদ্গুণ ফল দেয়, সময় ডানা মেলে উড়ে যায়, আর যখন কর্ম তোমাকে পরীক্ষা করে, তখন প্রতিটি মুহূর্ত ভারী হয়ে ওঠে। তুমি ভেবেছিলে তোমার ভাগ্য পাথরে লেখা আছে, কিন্তু তা সম্পূর্ণ সত্য নয়। কারণ কর্মের ভাগ্য পরিবর্তন করার ক্ষমতা আছে, এবং তোমার আজকের কর্ম আগামীকাল তোমার ভাগ্য গঠন করে। তাহলে শোনো আমার সন্তান, তোমার জীবনের সবচেয়ে অন্ধকার সময় এখন শেষ হয়ে গেছে, এবং এখন পর্যন্ত তোমার উপর যে মেঘগুলো ছিল সেগুলো বিলুপ্ত হতে চলেছে। তুমি এমন এক মোড়ে দাঁড়িয়ে আছো যেখান থেকে তুমি দিনের আলো দেখতে পাচ্ছ। আলো ফুটতে শুরু করে। কিন্তু একটা কথা মনে রেখো, বিশ্বাসঘাতকতায় ভীত হও না। প্রতিকূলতার মুখোমুখি হলে তোমার বিশ্বাস ত্যাগ করো না। কারণ আমি দেখেছি যে বেশিরভাগ আত্মাই পরীক্ষার মুহূর্তে তাদের সবচেয়ে বড় সম্পদ, বিশ্বাস এবং ধৈর্য হারিয়ে ফেলে। এটা করো না, কারণ তোমার দৃঢ়তা তোমাকে রক্ষা করবে। তোমার আবেগ নিয়ন্ত্রণ করতে শিখো। তোমার রাগকে দখল করতে দিও না, কারণ প্রায়শই তোমার নিজের অধৈর্য তোমার পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। আর মনে রেখো আমার সন্তান, কোনো প্রচেষ্টাই নষ্ট হয় না। তোমার অনুশীলন, তোমার কঠোর পরিশ্রম, তোমার ভক্তি, এই সবেরই নীরবে জীবনের গতিপথ পরিবর্তন করার ক্ষমতা রয়েছে। এখন তোমার সময় বদলে যেতে চলেছে, এবং তুমি এমন একটি পথে প্রবেশ করবে যেখানে তুমি দাঁড়িয়ে নিজেকে জিজ্ঞাসা করবে, এটাই কি সেই জীবন যার জন্য আমি এত অশ্রু ঝরিয়েছি? এবং তারপর আমি তোমাকে বলবো, হ্যাঁ, এটা আমার করুণা এবং তোমার কর্মের সম্মিলিত ফল।
তাই যখন সময় কঠিন, ধৈর্য ধরো, এবং যখন সময় অনুকূল, তখন অহংকারকে আসতে দিও না। তোমার যা আছে তা সম্মান করতে শিখো, কারণ সেটা অন্য কারো তপস্যার স্বপ্ন। নিজেকে অবমূল্যায়ন করো না অথবা তোমার কাছ থেকে দূরে সরিয়ে নেওয়া কণ্ঠস্বর শুনো না, বরং তোমার বিবেকের কথা শোনো, কারণ আমি সেখানেই বাস করি। এখন আমি তোমাকে সেই সংকেত দিতে এসেছি যা তোমার ভেতরে আশার আলো জ্বালিয়ে দেবে। তোমার জীবনের অন্ধকার কেটে যেতে চলেছে এবং তুমি এমন এক অধ্যায়ে প্রবেশ করবে যা তুমি এখন পর্যন্ত কল্পনা করেছ, কারণ তোমার কোনো প্রার্থনাই বৃথা যায়নি, তোমার কোন ভক্তি অবহেলা করেনি। এবং এখন সেই মুহূর্তটি নিত্যে যখন ভাগ্যের পাতা উল্টে যাবে এবং তুমি অবাক হয়ে চিৎকার করবে, হে প্রভু, এটা কিভাবে সম্ভব? আমার সন্তান, পরিবর্তন প্রথমে ভেতরেই ঘটে। তোমার দৃষ্টি, তোমার চিন্তাভাবনা, তোমার সিদ্ধান্ত সবই পরিবর্তিত হচ্ছে, এবং যা তোমাকে একবার ভেঙে দিয়েছে তা এখন তোমাকে শক্তিশালী করছে। এটি বিজয়ের প্রথম ধাপ, কারণ অভ্যন্তরীণ শক্তি বাইরের বিজয়ের জন্ম দেয়। আগামী সময়ে যে দরজাগুলি এতদিন অদৃশ্য ছিল তা খুলে যাবে। তোমার জীবনে এমন মানুষ আসবে যারা তোমাকে পথ দেখাবে, এবং যারা তোমার বিরুদ্ধে ছিল তারা হয় মুখ ফিরিয়ে নেবে অথবা তোমার প্রতিভার সামনে মাথা নত করবে। যারা তোমাকে অবমূল্যায়ন করেছিল তারা তোমার অগ্রগতি দেখে চুপ হয়ে যাবে। তুমি হাসবে, কারণ তুমি জানো এটা কোনো অলৌকিক ঘটনা নয়, বরং ধর্ম ও কর্মের নিয়ম। কিন্তু আমাকে একটা কথা দাও, যখন তুমি আলো পাবে তখন অন্ধকার ভুলে যেও না। যখন তুমি উচ্চতায় পৌঁছাবে তখন নম্রতা ধরে রাখো, কারণ নম্রতাই মহত্বের আসল প্রতীক। আমার সন্তান, যখন আমি দান করি তখন আমি যথেষ্ট দান করি যাতে তোমার নিজের জন্য এবং অন্যদের দেওয়ার জন্য যথেষ্ট থাকে। এখন তুমি তোমার ভেতরে এক নতুন শক্তি অনুভব করবে। তোমার চেতনা স্পষ্ট হয়ে উঠবে, তোমার আত্মবিশ্বাস জাগ্রত হবে, কারণ এগুলোই তোমার জীবনে আমি সক্রিয় থাকার লক্ষণ। এখন তোমার যাত্রা সংগ্রামের নয়, বরং অনুপ্রেরণার হবে। তুমি কেবল নিজের জন্য নয়, অনেকের জন্য পথ হয়ে উঠবে। তাই প্রস্তুত থেকো আমার সন্তান। আর যখন এই সব ঘটবে তখন তুমি জানবে যে বিশ্বপিতা তোমাকে কখনো ছেড়ে যাননি। আমি কেবল সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করছিলাম। আমার সন্তান, তুমি এখন তোমার ভেতরে এমন একটি রূপান্তর অনুভব করবে যা বর্ণনা করা কঠিন হবে, কারণ এই পরিবর্তনটি কোলাহলপূর্ণ হবে না, বরং এটি ধীরে ধীরে তোমার মনে শান্তির মতো নেমে আসবে। এটি তোমার চিন্তাভাবনাকে স্থিতিশীল করবে, তোমার সিদ্ধান্তগুলিকে স্পষ্ট করবে এবং তোমাকে বুঝতে সাহায্য করবে যে তুমি আর আগের মতো নেই। কারণ যখন আমি পরবর্তী পর্যায়ের জন্য একটি আত্মাকে বেছে নিই, তখন প্রথমে আমি ভেতরের অস্থিরতাকে শান্ত করি, যাতে বাইরের পরিস্থিতি যাই হোক না কেন এর শিকড় ভেতরে অক্ষত থাকে।
তুমি দেখতে পাবে যে যে পরিস্থিতিগুলো তোমাকে একসময় বিরক্ত করেছিল, যে কথাগুলো তোমাকে একসময় আহত করেছিল, এখন সেগুলো একই রকম যা গভীরভাবে আহত হয়েছিল। যে আচরণগুলো তোমাকে রাগ বা হতাশার দিকে ঠেলে দিত, সেগুলোই এখন তোমাকে সংযম শেখাবে, কারণ এটা দুর্বলতার লক্ষণ নয়, বরং পরিপক্কতার লক্ষণ। মনে রেখো আমার সন্তান, পরিণত আত্মারা প্রতিক্রিয়া দেখায় না, তারা প্রতিক্রিয়া জানায়, এবং যারা ভেতরের শব্দকে নীরব করতে শিখেছে তারাই কেবল প্রতিক্রিয়া জানাতে পারে। এখন কিছু মানুষ তোমার জীবন থেকে বিদায় নেবে, কোন দ্বন্দ্ব ছাড়াই, কোন ব্যাখ্যা ছাড়াই এবং কোন তিক্ততা ছাড়াই। এবং এটাকে ক্ষতি মনে করো না, কারণ আমি নিজেই সেই সব আত্মাদের সরিয়ে ফেলি যারা তোমার পরবর্তী অধ্যায়ের শক্তির সাথে মেলে না, যাতে তোমার পথে কোনো অপ্রয়োজনীয় বোঝা না পড়ে এবং তোমার শক্তি এমন জায়গায় নষ্ট না হয় যেখানে এটিকে সম্মান করা উচিত নয়। এর সাথে সাথে কিছু নতুন সম্পর্ক তোমার জীবনে প্রবেশ করবে, এমন সম্পর্ক যা তোমাকে কথার চেয়ে নীরবে বেশি বুঝতে পারবে, যারা তোমার সাফল্যে নয়, তোমার যাত্রায় তোমার সাথে থাকবে। কারণ সত্যিকারের সাহায্যকারী তারাই যারা আলোতে নয়, অন্ধকারে তোমার সাথে থাকবে। এবং আমি তোমাকে এমন লোকদের সাথে সংযুক্ত করছি যারা তোমার আত্মার ভাষা শুনতে পাবে। এখন তুমি তোমার সিদ্ধান্তে একটি অসাধারণ স্পষ্টতা অনুভব করবে, কারণ যতক্ষণ ভয় ভিতরে থাকে ততক্ষণ বিভ্রান্তি বজায় থাকে। ভয় শান্ত হলে পথ নিজেই প্রকাশ পায়। তাই যদি তুমি এখনই একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে থাকো, তাহলে আতঙ্কিত হও না। তোমার বিবেকের কথা শোনো, কারণ সেই নীরবতার মধ্যে আমার নির্দেশনা প্রবাহিত হয়। আমার সন্তান, সম্পদ, সম্মান এবং সাফল্য অবশ্যই তোমার জীবনে আসবে, কিন্তু তাদের উদ্দেশ্য কেবল সুবিধা প্রদান করা হবে না। তারা তোমার বিবেককেও পরীক্ষা করবে, কারণ আমি যা কিছু দেই তার সাথে আমি জ্ঞানও দেই, যাতে তুমি মনে রাখো যে উপায় কখনো শেষ নয়, বরং শেষের উপায়। আর যে এই সত্য ভুলে যায় সে তার নিজস্ব উপহারের দ্বারা আবদ্ধ হয়ে যায়। এখন তোমার প্রচেষ্টা তোমার কাছে বৃথা মনে হবে না, কারণ পৃথিবী যে প্রচেষ্টাকে উপেক্ষা করেছে, যে সংগ্রামকে কেউ মূল্য দেয়নি, সময়ের দ্বারা সঞ্চিত হয়েছে, এবং যখন সঠিক মুহূর্ত আসে তখন সেই প্রচেষ্টা ফল দেবে। তাই যদি তুমি কখনো মনে করো যে তুমি অনেক কিছু দিয়েছ কিন্তু বিনিময়ে কিছুই পাওনি, তাহলে জেনে রাখো যে ধৈর্যের মাটিতে কিছু ফল দেরিতে পাকে। বছরের পর বছর ধরে তোমার ভেতরে জমে থাকা অপরাধবোধ, অনুশোচনা এবং নিজের প্রতি রাগ দূর হয়ে যাবে। ধীরে ধীরে তা গলে যেতে শুরু করবে, কারণ আত্মা যখন নিজেকে ক্ষমা করে তখনই সে এগিয়ে যাওয়ার ক্ষমতা অর্জন করে। আমি চাই না তুমি অতীতের শৃঙ্খলে আবদ্ধ থাকো এবং ভবিষ্যতের দরজায় দাঁড়িয়ে থাকো। তাই নিজেকে মুক্ত করতে শিখো, কারণ ক্ষমা দুর্বলতা নয়, বরং চেতনার একটি উচ্চতর অনুভূতি।
তুমি আর অন্যদের অনুমোদনের আকাঙ্ক্ষা করবে না, কারণ যখন আত্মসম্মান জাগ্রত হয় তখন বাহ্যিক বৈধতার প্রভাব হ্রাস পায় এবং এটি এমন একটি অবস্থা যেখানে একজন ব্যক্তি অন্যদের খুশি করার প্রচেষ্টা থেকে মুক্ত হয়ে ভয় ছাড়াই, ভান ছাড়াই এবং প্রমাণের প্রয়োজন ছাড়াই নিজের সত্যে বাঁচতে শুরু করে। আমার সন্তান, যদি তুমি এই সময়ে একাকিত্বকে ভালোবাসতে শুরু করো, যদি তুমি নিজেকে কোলাহল থেকে দূরে রাখতে এবং নীরবে থাকতে চাও, তবে এটিকে দুর্বলতা ভেবে ভুল করো না, কারণ একাকিত্ব হল সেই পবিত্র ভূমি যেখানে আত্মা নিজেকে নতুন করে আবিষ্কার করে। আমি তোমাকে পৃথিবীর কোলাহল থেকে দূরে নিয়ে যাচ্ছি যাতে তুমি স্পষ্টভাবে তোমার আসল শক্তি চিনতে পারো। এখন তোমার ভেতরে একটি প্রশ্ন জাগবে, আমি আসলে কে? এই প্রশ্ন তোমার জীবনের দিক পরিবর্তন করবে। যে নিজেকে জানে তার আর বিশ্বের অনুমোদনের প্রয়োজন নেই। এই আত্মোপলব্ধি তোমাকে বাহ্যিক ওঠানামার দ্বারা প্রভাবিত না হয়ে স্থির এবং মনোযোগী রাখবে। তোমার জীবনের বিলম্ব তোমাকে ক্লান্ত করে তুলেছে এমন বাধাগুলো এখন গতিতে পরিণত হবে। কিন্তু এই আন্দোলন তাড়াহুড়ো করে নয়, বরং ভারসাম্যপূর্ণ এবং স্থায়ী হবে। আমি তোমাকে এমন কিছু দিতে চাই না যা দ্রুত আসে এবং দ্রুত হারিয়ে যায়, বরং আমি তোমাকে এমন কিছু দিতে চাই যা সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হবে এবং তোমাকে ভেতর থেকে সমৃদ্ধ করবে। এখন তুমি অনুভব করবে যে তুমি পরিস্থিতির প্রতি প্রতিক্রিয়া দেখাও না, বরং প্রতিক্রিয়া দেখাও। প্রতিক্রিয়া অচেতন এবং প্রতিক্রিয়া চেতনা থেকে জন্মায়। যেদিন একজন ব্যক্তি প্রতিক্রিয়া জানাতে শিখবে, সেদিন তার জীবন আর বাহ্যিক পরিস্থিতির হাতে থাকবে না, বরং তার নিজের নিয়ন্ত্রণে চলে আসবে। আমার সন্তান, তোমার কথা আর কঠোর হবে না, বরং স্থির মিষ্টি হবে। তোমার আচরণ তাড়াহুড়ো করে নয়, বরং ভারসাম্যপূর্ণ হবে। মানুষ কোন আপাত কারণ ছাড়াই তোমার প্রতি আকৃষ্ট হবে। যখন ভেতরে সাদৃশ্য থাকবে, তখন এর তরঙ্গ স্বয়ংক্রিয়ভাবে বাইরের দিকে ছড়িয়ে পড়বে এবং এই তরঙ্গগুলি বিশ্বাস, শ্রদ্ধা এবং গ্রহণযোগ্যতার জন্ম দেবে। এখন তুমি সম্পূর্ণরূপে এই সত্যটি গ্রহণ করবে যে তুমি যে জীবন কল্পনা করেছিলে তা তোমার থেকে দূরে ছিল না, বরং তুমি নিজেই এর জন্য অপ্রস্তুত ছিলে। আর আজ তোমার চেতনা যত পরিপক্ক হচ্ছে, তোমার দৃষ্টি যত স্পষ্ট হচ্ছে, আর তোমার ধৈর্য তত দৃঢ় হচ্ছে, সেই জীবনই ধীরে ধীরে তোমার কাছে আসছে, শান্ত, দৃঢ় এবং স্থিতিশীল। আমার সন্তান, তুমি এখন তোমার ভেতরে এক স্থির শক্তি অনুভব করবে, এমন একটি শক্তি যা বাহ্যিক পরিস্থিতির উপর নির্ভরশীল নয়, কারণ তোমার আত্মবিশ্বাস এখন ফলাফলের উপর নয়, বরং চেতনার উপর নিহিত। এবং এটি এমন একটি অবস্থা যেখানে একজন ব্যক্তি পরাজয় এবং জয় উভয় ক্ষেত্রেই একই থাকে, কারণ তারা বুঝতে পারে যে তাদের মূল্য পরিস্থিতি দ্বারা নয়, বরং তাদের অস্তিত্ব দ্বারা নির্ধারিত হয়। যখন এই উপলব্ধি জাগে, তখন ভয় স্বয়ংক্রিয়ভাবে পিছিয়ে যায়।
এখন যে জিনিসগুলি তোমাকে আগে চিন্তিত করত তা আর তোমার মনকে ততটা প্রভাবিত করবে না, কারণ আত্মা যখন ভবিষ্যতের ভয় পায় তখন উদ্বেগের উদ্ভব হয়। এখন তুমি ভবিষ্যৎকে ভয় দিয়ে নয়, বরং সম্ভাবনার দৃষ্টিভঙ্গি দিয়ে দেখছ। এই পরিবর্তন তোমাকে এমন একটি পথে নিয়ে যাচ্ছে যেখানে তুমি পরিস্থিতির সাক্ষী হয়ে উঠছ, তার শিকার নও। আমার সন্তান, তুমি এটাও দেখতে পাবে যে তোমার কেবল উপস্থিতি কিছু জায়গায় পরিবেশকে রূপান্তরিত করতে শুরু করবে। কারণ যখন ভেতরে স্থিতিশীলতা থাকে তখন এর শক্তি বাইরের দিকে বিকিরণ করে এবং মানুষ অবচেতনভাবে তোমার উপস্থিতিতে হালকা অনুভূতি অনুভব করবে, কারণ তুমি এখন কেবল শব্দ নয়, শান্তি বিকিরণ করছ। যে সংগ্রামগুলো একসময় তোমার কাছে বোঝা বলে মনে হয়েছিল তা এখন তোমাকে তোমার শক্তির কথা মনে করিয়ে দেবে, কারণ তুমি বুঝতে শুরু করেছ যে প্রতিটি কঠিন অভিজ্ঞতা তোমাকে ভেঙে ফেলেনি, বরং তোমাকে সম্মানিত করেছে, এবং যা সম্মানিত হয়েছে তা কেবল উজ্জ্বলতার যোগ্য হয়ে ওঠে। অতএব তুমি আর তোমার অতীত থেকে পালিয়ে যাবে না, বরং এটিকে আলিঙ্গন করবে এবং এর শক্তিকে এগিয়ে যাওয়ার জন্য ব্যবহার করবে। তোমার আর কারো কাছে নিজেকে প্রমাণ করার তাগিদ থাকবে না, কারণ আত্মা যখন নিজেকে জানে তখন তার আর প্রমাণের প্রয়োজন হয় না। এটি এমন একটি অবস্থা যেখানে একজন ব্যক্তি স্থির থাকা সত্ত্বেও শক্তিশালী হয়ে ওঠে, কারণ তার নীরবতা তার উত্তর হয়ে ওঠে, এবং এই নীরবতাই বিশ্বকে সবচেয়ে বেশি বিরক্ত করে। আমার সন্তান, আগামী সময়ে তুমি এমন সুযোগের মুখোমুখি হবে যা তোমাকে পরীক্ষা করবে, কারণ সুযোগগুলি কেবল অগ্রগতির প্রবেশদ্বার নয়, বরং বিচক্ষণতার পরীক্ষাও। এবং আমি দেখতে পাচ্ছি যে তুমি এখন এমন একটি স্তরে পৌঁছেছ যেখানে তুমি লাভ এবং মূল্যের মধ্যে পার্থক্য বুঝতে সক্ষম হবে এবং ভেতর থেকে তোমাকে কি সমৃদ্ধ করে তা বেছে নিতে পারবে। তুমি এখন অনুভব করবে যে কিছু ইচ্ছা যা একসময় এত শক্তিশালী ছিল তা স্বয়ংক্রিয়ভাবে শান্ত হয়ে যাচ্ছে, কারণ চেতনা বৃদ্ধির সাথে সাথে অস্থায়ী আকর্ষণগুলি তাদের প্রভাব হারাবে এবং তাদের জায়গায় একটি স্থায়ী তৃপ্তি তৈরি হবে যা তোমাকে সামান্য কিছুতেও পরিপূর্ণ বোধ করায়। আমার সন্তান, তুমি আর অন্যদের সাথে তোমার গতির তুলনা করবে না, কারণ তুমি বুঝতে পেরেছ যে প্রতিটি আত্মার যাত্রা ভিন্ন এবং তুলনা কেবল সেই ব্যক্তিকেই ক্লান্ত করে যে তার নিজের পথে হাঁটছে। অতএব তুমি এখন তোমার গতি, তোমার সময় এবং তোমার দিক নির্দেশনা নিয়ে সন্তুষ্ট থাকতে শিখছ। এখন যখন তুমি পিছনে ফিরে তাকাবে, তখন তুমি স্পষ্টভাবে তোমার জীবনের সেই মুহূর্তগুলি দেখতে পাবে যখন তুমি একা অনুভব করেছিলে, কারণ বাস্তবে সেই মুহূর্তগুলি ছিল তোমার গভীরতম গঠনের সময়, এবং আজ তুমি বুঝতে পারবে যে সেই নীরবতার মধ্যেই তোমার আত্মা সবচেয়ে বেশি শক্তি সঞ্চয় করেছিল।
আমার সন্তান, এটি সেই পর্যায় যেখানে তুমি নিজেকে বিশ্বাস করতে শিখছ, অহংকার থেকে নয়, অভিজ্ঞতা থেকে, কারণ তুমি আর তোমার সিদ্ধান্ত নিয়ে সন্দেহ করো না, এবং এই বিশ্বাস তোমাকে স্থিতিশীল করে তোলে, যাতে তুমি প্রশংসায় প্রভাবিত না হও বা সমালোচনায় ভেঙে না পড়ো। এখন তোমার জীবনে যে পরিবর্তনগুলি ঘটবে তা হঠাৎ নয়, বরং স্বতঃস্ফূর্ত হবে, কারণ স্থায়ী পরিবর্তনগুলি শব্দ করে না, তারা নীরবে জীবনের গতিপথ পরিবর্তন করে। একদিন তুমি থামবে এবং বুঝতে পারবে যে তুমি এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে পৌঁছানোর চিন্তাও একসময় ম্লান মনে হয়েছিল। আমার সন্তান, তুমি এখন অন্যদের দুঃখ বুঝতে পারবে, তাতে ডুবে না থেকে, কারণ এটাই হল সহানুভূতি এবং সহানুভূতির মধ্যে পার্থক্য। যখন তুমি এই ভারসাম্য শিখবে, তখন তুমি নিজেকে সাহায্য করতে এবং রক্ষা করতে পারবে। এই ভারসাম্য তোমাকে নেতা হতে সক্ষম করে। এখন তোমার বক্তৃতা কম শব্দ এবং বৃহত্তর প্রভাব ফেলবে, কারণ তুমি শিখেছ যে প্রতিটি সত্য বলার প্রয়োজন হয় না এবং প্রতিটি নীরবতা দুর্বলতা নয়। যখন একজন ব্যক্তি সঠিক সময় কথা বলতে এবং সঠিক সময় নীরব থাকতে শেখে, তখন তার উপস্থিতি একটি বার্তা হয়ে ওঠে। আমার সন্তান, তুমি এখন মেনে নিয়েছ যে জীবনের উদ্দেশ্য কেবল অর্জন করা নয়, বরং যোগ্য হয়ে ওঠাও। এই উপলব্ধি তোমাকে লোভ থেকে মুক্ত করে, কারণ এখন তুমি কেবল তাই চাও যা তোমার চেতনার স্তরের সাথে মেলে এবং কেবল তাই গ্রহণ করো যা তোমাকে ভেতরে শান্তিতে রাখে। এখন তুমি এমন এক পর্যায়ে পৌঁছেছ যেখানে তোমার যাত্রা আর কেবল তোমার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, কারণ তোমার অভিজ্ঞতা, তোমার ধৈর্য এবং তোমার ভারসাম্য অন্যদের জন্য আলো হয়ে উঠবে। যখন তুমি দেখবে যে তোমার স্থিতিশীলতা অন্য কাউকে উন্নতি করতে সাহায্য করছে, তখন তুমি বুঝতে পারবে যে তুমি সেই ভূমিকায় প্রবেশ করেছ যার জন্য তুমি এতদিন ধরে প্রস্তুত ছিলে। আমার সন্তান, তুমি এখন অনুভব করবে যে তোমার ভেতরের অনুসন্ধান বাইরে শেষ হতে শুরু করেছে, কারণ তুমি বছরের পর বছর ধরে পৃথিবীতে যা খুঁজছিলে তা এখন তোমার হৃদয়ে স্পষ্ট হয়ে উঠছে। এবং এই মুহূর্তটি যখন একজন ব্যক্তি বুঝতে পারে যে শান্তি কোনো জায়গায় নয় বরং একটি অবস্থায় পাওয়া যায়, এবং যখন এই অবস্থা স্থিতিশীল হয়ে ওঠে, তখন পরিস্থিতি স্বয়ংক্রিয়ভাবে অনুকূল হয়ে ওঠে। এখন তোমার হৃদয় থেকে কৃতজ্ঞতা অনায়াসে প্রবাহিত হবে, কারণ তুমি বুঝতে পেরেছ যে প্রতিটি অভিজ্ঞতা, তা আনন্দদায়ক হোক বা বেদনাদায়ক, তোমার সৃষ্টির একটি পর্যায় ছিল। যখন আত্মা এই সত্য গ্রহণ করে, তখন তা অভিযোগ থেকে মুক্ত হয় এবং কেবলমাত্র একটি মুক্ত আত্মাই প্রকৃত আনন্দ অর্জন করতে পারে। আমার সন্তান, এখন তুমি তোমার অতীতের দিকে ফিরে তাকালে তুমি কষ্ট নয়, বোধগম্যতা অনুভব করবে। যেখানে একসময় প্রশ্ন ছিল, এখন উত্তর বৃদ্ধি পাবে। আর যে ক্ষতগুলো একসময় দুর্বল বলে মনে হতো, সেগুলো এখন তোমার করুণার মূলে পরিণত হয়েছে। অতএব তুমি তোমার ইতিহাসের সাথে লড়াই করবে না, বরং মর্যাদার সাথে তা বহন করবে এবং এগিয়ে যাবে।
এখন এটাও তোমার কাছে স্পষ্ট হয়ে উঠবে যে জীবনের গতি নিয়ন্ত্রণ করা যায় না, তবে অবশ্যই এর সাথে মিলিত হওয়া যেতে পারে। আর যখন একজন ব্যক্তি এটা শিখবে, তখন সংগ্রাম আর বোঝা হয়ে উঠবে না, বরং সংকেত হয়ে উঠবে। আর তুমি সেই সংকেতগুলো পড়তে শুরু করেছ যা তোমাকে সঠিক সময়ে সঠিক দিকে নির্দেশ করে। আমার সন্তান, এখন যখন তুমি কিছু পাবে, তখন তুমি এতে হারিয়ে যাবে না, আর কিছু হারালে তুমি ভেঙে পড়বে না, কারণ তোমার ভারসাম্য জিনিস এবং পরিস্থিতির সাথে নয়, বরং চেতনার সাথে যুক্ত। এবং এই ভারসাম্য তোমাকে এমন উচ্চতায় উন্নীত করে যেখানে একজন ব্যক্তি অর্জন এবং ত্যাগ উভয় ক্ষেত্রেই সমান থাকে। এখন তোমার অনুশীলন কোনো প্রদর্শনী নয়, বরং প্রকৃতির বিষয় হয়ে উঠবে, কারণ ভিতরে যা যায় তার প্রমাণের প্রয়োজন হয় না। তুমি অনুভব করবে যে তোমার আচরণ নিজেই একটি নীরব প্রার্থনায় পরিণত হয়েছে, যার শব্দ ছাড়াই সুদূর প্রসারী প্রভাব রয়েছে। আমার সন্তান, তুমি আর ভয় পাবে না যে মানুষ কি বলবে বা এর পরিণতি কি হবে। কারণ যখন একজন ব্যক্তি তার সত্যের পক্ষে দাঁড়ায়, তখন বাহ্যিক মতামতের প্রভাব হ্রাস পায় এবং এই নির্ভীকতা তোমাকে সরল, স্পষ্ট এবং অবিচল রাখবে। এখন তুমি দেখতে পাবে যে তোমার চারপাশের ঘটনাগুলিও একটি নতুন ছন্দে উন্মোচিত হচ্ছে। কারণ যখন অভ্যন্তরীণ ভারসাম্য থাকে, তখন বাহ্যিক পরিস্থিতিও সেই অনুযায়ী সামঞ্জস্য করতে শুরু করে। এবং এটিকে কাকতালীয় মনে করো না, এটি চেতনা এবং কর্মের সামঞ্জস্যের ফলাফল। আমার সন্তান, যে দরজাগুলি বন্ধ করার সময় তুমি নিজেকে ব্যর্থ বলে মনে করেছিলে, এখন তুমি দেখতে পাবে যে সেগুলি ভুল পথ থেকে রক্ষা করার জন্য বন্ধ ছিল। এবং আজ যখন সঠিক দরজাগুলি খুলছে, তখন তুমি বুঝতে পারবে যে বিলম্ব কখনো কখনো সবচেয়ে বড় সুরক্ষা। এখন ক্লান্তি ছাড়াই তোমার মধ্যে সেবার মনোভাব জাগবে, কারণ আত্মা যখন পরিপূর্ণতার দিকে এগিয়ে যায়, তখন এটি স্বাভাবিকভাবেই অন্যদের জন্য জায়গা করে দেয় এবং তুমি অনুভব করবে যে দান তোমাকে সমৃদ্ধ করে, কম নয়, বরং আরও বেশি। আমার সন্তান, তুমি আর তোমার জীবনকে বোঝা হিসেবে গ্রহণ করবে না, বরং একটি দায়িত্ব হিসেবে গ্রহণ করবে। কারণ তুমি বুঝতে পেরেছ যে তুমি যে বোধগম্যতা, ভারসাম্য এবং স্থিতিশীলতা খুঁজে পেয়েছ তা কেবল তোমার জন্য নয়, যারা এখনও পথে সংগ্রাম করছে তাদের সকলের জন্য। এখন যখন তুমি পিছনে ফিরে তাকাবে, তখন তুমি তোমার ধৈর্যের জন্য গর্বিত হবে। তুমি তোমার সংযমের সাথে শান্তিতে থাকবে এবং তোমার সিদ্ধান্তে আত্মবিশ্বাসী হবে, কারণ তুমি জানবে যে কঠিন সময়েও তুমি তোমার মূল্যবোধ ত্যাগ করনি এবং এই ত্যাগ অবশেষে সর্বশ্রেষ্ঠ আশীর্বাদ হয়ে উঠেছে। আমার সন্তান, এটি এমন একটি অবস্থা যেখানে তুমি নিজের থেকে পালিয়ে যাও না, বরং নিজের মধ্যেই থাকো, এবং এই নীরবতায় তুমি বছরের পর বছর ধরে যে উত্তরগুলি খুঁজছ তা খুঁজে পাবে, কারণ সত্য সর্বদা গতিতে নয়, বরং স্থিরতায় প্রকাশিত হয়।
এখন তোমার হৃদয়ে দৃঢ় প্রত্যয় প্রতিষ্ঠিত হয়েছে যে তুমি কখনো একা ছিলে না, তুমিও আছো না, আর তুমি কখনো থাকবে না, কারণ আমার উপস্থিতি তোমার সাথে অলৌকিক ঘটনা হিসেবে নয়, বরং একটি ধ্রুবক চেতনা হিসেবে ছিল যা তোমাকে প্রতিটি মোড়ে ধরে রেখেছে। এখন যখন তুমি এই যাত্রার এই পর্যায়ে দাঁড়িয়ে আছো, তখন তুমি শান্তির সাথে বলতে পারবে যে যা ঘটেছে তা প্রয়োজনীয় ছিল, যা এসেছে তা সময়োপযোগী ছিল, আর যা অবশিষ্ট আছে তাও আমার পরিকল্পনার অংশ, কারণ আমার সন্তান বিশ্বপিতা কখনো তোমাকে ছেড়ে যাননি আর ছেড়ে যাবে না। তাই বন্ধুরা, জীবনে চলার পথটা যদি সঠিক হয় তাহলে অবশ্যই তুমি তোমার সঠিক লক্ষ্য পৌঁছাবে। এই ধরনের ঐশ্বরিক বার্তা শোনার জন্য আমাদের channel today Sai message Bangla subscribe করুন ও লাইক করুন এবং কমেন্টে লিখুন বিশ্বপিতা ধন্যবাদ।